জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ দুপুর সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো আজকে হচ্ছে ভাইয়ের বিয়ে। তো আমরা দেখো চান দান করে সবাই মিলে সুন্দর করে সেজে গুজে সোনামাকে সাজিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার ছোটো মা, ছোটো মা যাচ্ছে ওই বাড়ি। তো ছোটো মাকে বললাম, ছোটো মা তুমি যাচ্ছই যদি তাহলে সোনামাকে নিয়ে এগো, আমরা আসছি পরে। তো আজকে কিন্তু খুবই মজা হয়েছে। আজকে আমি আমার বড় মাকেও দেখাবো, মানে আমার মাকেও দেখাবো। তোমরা দেখতে চেয়েছো আমার মাকে দেখতে, তোমরা ছোটো মাকে দেখে নিলে, মাকেও দেখাবো। তো আমার মা বাবা সবাইকেই দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো আমাদের নতুন বাড়ির থেকে একদম আমাদের কাকুদের বাড়ি সোজা দেখা যায়, একদম সোজাসুজি মাঠ দিয়ে যেতে হয়, একটু ঘুরে গেলে একটু দূর হয় আর কি রাস্তা দিয়ে গেলে। তো চলো ওই বাড়ি যাই, দেখতেই পাবে কত সুন্দর মজা হচ্ছে ওখানে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, জল ভরতে যেতে হবে এখন। সবাই মিলে জল ভরার জন্য রেডি হয়ে গেছে আমার সমস্ত বোন, আমরা, আমার কাকিমা, তারপরে মামি ওরা, মামাতো বোন ওরা সবাই মিলে রেডি হয়ে গেছে। ওই দেখো পিছনে আমার ভাই।
তো দেখতেই পেলে আমি চলে আসলাম, বেশি দূর যাইনি, শুধু এই যে আমাদের এখানে মন্দিরের এখান থেকে চলে আসলাম, কারণ আমার সোনামাকে খাওয়াতে হবে তাই। বেটি আছে, বেটি খয়ের লাগবে না, বেশি দূর যাওয়া যাবে না, চলে আসলাম তার জন্য। আমি চলে আসলাম। না, এই হরি মন্দির থেকে না, ভাঙে নাই, চলে আসলাম। এই যে আমার ছোট মা এদিকে শুয়ে রয়েছে। দেখো সবাই তো গেছে জল ভরতে, আমিও গিয়েছিলাম, বাড়ির সামনের থেকেই চলে এসেছি অল্প একটু গিয়ে। তো এই যে আমার সোনামানি রয়েছে, সোনামাকে খাওয়াতে হবে, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, তাই না সোনামা? সবাই গেছে, আমরা যাইনি। এই দেখো, এই দেখো, আমি সোনা বাবা শুয়ে আছে, আমি সোনা বাবা শুয়ে আছে। সোনা বাবা রাগ উঠেছে, খাইয়েছি।